গুড মর্নিং এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ইনস্টিটিউট যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর মাহি সকালে আমাকে একদমই ছাড়বে না, কোনো রকমে বুঝিয়ে বেরিয়েছি।
রোজ মিলি আমার জন্য ওয়েট করে, আজ মিলি আমাকে ওয়েট করাচ্ছে। ওই যে আসছেন ধীরে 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 ধীরে। কি হলো, এত লেট কেন? হ্যাঁ ঠিক।
মোটামুটি পনেরো মিনিট যাবৎ ওয়েট করার পর ফাইনালি ম্যাডাম এলেন। সো ম্যাডামকে গাড়িতে তুলে জোরে বাইক চালাচ্ছি, because এদিকে ট্রেন টাইমটা মিস না হয়ে যায়। সো এদিকে তাড়াতাড়ি বাইক চালাচ্ছি, আর রাস্তায় যা জ্যাম, ভীষণ জ্যাম, ভীষণ। দেখো এদিক থেকে গাড়ি, ওদিক থেকে গাড়ি, মানে এভাবেই যাই আর কি রোজ। আর এদিকে বাইক পার্ক করাটা আমার কাছে লিটারেলি একটা টাস্ক হয়ে পড়েছে, because মানে বাইক রাখার জায়গা নেই আমাদের এখানে, এতটাই ভিড় এখানে বাইকে। তো কী আর করা যাবে, বাইকটা কোনো রকমে পার্ক করলাম। আর এদিকে হয়েছে কি, টিকিটটা রিনিউয়াল করাতে হবে। দেখতে দেখতে কিভাবে যে একটা মাস চলে যায় আমরা বুঝতে পারি না। আর অবশ্যই টিকিটটা আমি আমার কাছে রেখেছি, নয়তো ও একদিন কি করেছিল, টিকিটটা হারিয়ে ফেলেছিল। মান্থলি কেটেছি কিন্তু টিকিট ও সেই দিনই হারিয়ে ফেলেছে। কি অবস্থা বলো তো, আবার আমাকে নতুন করে মান্থলি করতে হয়েছিল। আর আমরা যেহেতু ট্রেনের পেছন দিকটায় উঠি, তো এদিকে ট্রেনের পেছন দিকটা একদম ফাঁকাই থাকে এখানে। সো হ্যাঁ, আজকে একটু বেশি ফাঁকা। আর ট্রেনটাও ছিল একদম নতুন, একদম চকচকে, তো দারুণ ছিল। এখানে কয়েকটা ছবিও তুলেছি আমরা, সেটা তোমরা ইনস্টাগ্রামে তো অবশ্যই দেখেই ফেলেছো। আমি তো দুদিন আগেই ব্লগটা শ্যুট করেছি আর এখন ভয়েস দিচ্ছি। বাইরের খাবার খুব বেশি একটা পছন্দ করি না আমরা, কিন্তু ট্রেনের খাবারের জবাব নেই। ট্রেনে এই ঘটি গরম ভাজা, পাঁপড় ভাজা, ছোলা মাখা, বিশেষ করে বাদাম দিয়ে লঙ্কা, এটার কিন্তু জবাব নেই। তো তোমরা কারা কারা ট্রেনের ভেতরে উঠলে এই সমস্ত খাবার একবার হলেও খাও, তো কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে এই খাবারগুলি। আর এখনও আমি অবশ্যই ব্যাগটা তুলে দিচ্ছি ওপরে, because ওপরে না ব্যাগ রাখার জায়গা হয় না। এখন দেখছো তো কতটা ফাঁকা ট্রেন, বাট কিছুক্ষণ পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিউ। আর এদিকে একটা পাখি উঠেছে, দেখো পাখিটার পা নেই। একটা বিস্কিট ছিল আমাদের কাছে, তো বিস্কিটটা দেবো ভাবছিলাম, বাট বিস্কিটটা বের করতে করতেই দেখি ও গায়েব হয়ে গেল, কোথায় যে চলে গেল। যাই হোক, জিরা বিস্কুট দিয়ে আমরা আজকে সকালে ব্রেকফাস্টটাও কমপ্লিট করে ফেললাম। আর দেখতে দেখতে এদিকে আমাদের ট্রেনটাও ফাইনালি ছেড়ে দিয়েছে, আর এদিকে ভিড় একটু একটু করে বাড়ছে। আর এখনও ভিড়ের কিছুই হয়নি। এবার দেখো ভিড়, দেখো লিটারেলি মুখের উপর চলে এসছে সবাই, মানে এতটাই ভিড় এখানে। আর আমি আর মিলি এভাবেই রোজ যাতায়াত করি, আর এভাবেই কোনো রকমের ভিডিওটাও করার চেষ্টা করি তোমাদের জন্য শুধু। আর আজ কেন জানি না ট্রেনের ভেতরে ছিল অতিরিক্ত ভিড়, দেখতে পাচ্ছ সবাই ক্যামেরা করছে স্টেশনে, এতটাই ভিড় এখানে। আর এখানে তো ওভারব্রিজটা লিটারেলি ভেঙে যাবে, এতটা ভিড় ছিল এখানে। মেবি আজ কোনো পলিটিক্যাল পার্টির মিটিং মিছিল কিছু একটা ছিল, সেই জন্য এতটা ভিড় ছিল। আর এদিকে যাওয়ার পথে মায়ের দর্শনটাও করে নিলাম, একটু ঘন্টা বাজিয়ে দিলাম মায়ের সামনে। অলরেডি আমরা আধা ঘন্টা লেট, আর এখনও অটো ছাড়েনি আমাদের, সো অটোটা ভরবে তারপরেই ছাড়বে। আর এদিকে আমাদের অটো ছেড়ে দিয়েছে, তো ফাইনালি আমরা অটোতে দুলতে দুলতে হেলতে হেলতে চলে এসেছি ইনস্টিটিউট।
সো মোটামুটি দু ঘন্টা কাজ বাজ করার পর ফাইনালি আমাদের টিফিন টাইমও চলে এসছে। তো এখন আমার জন্য মিলি নিয়ে এসছে ছোলার ডাল, রুটি আর স্যালাড, যেটা দিয়ে ইয়াম্মি করে লাঞ্চ করার পর আমরা ফাইনালি চারটের দিকে ইনস্টিটিউট থেকে বেরোচ্ছি। আর এদিকে যেহেতু অটো বাস কিছুই চলছে না, তো হাঁটতে হাঁটতে স্টেশন পর্যন্ত আসতে হলো, ভীষণই কষ্ট হয়ে গেছে। আর আসার পথে অবশ্যই মিলিকে আমি লেডিসে তুলে দিয়েছিলাম, আর আমি কোনো রকমের একটা সিট পেয়েছি যেখানে আমি ঘুমাতে ঘুমাতেই চলে এসেছি। যাই হোক, এটাই ছিল আজকের দিনের স্টোরি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমরা অনেকেই হয়তো রিলেট করতে পারলে, আর যারা রিলেট করলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you for watching guys.